আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যদি অ্যাপসটি এখনও পর্যন্ত তাদের যেই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসটি আছে সেটা রেজিস্ট্রেশন করে না থাকেন, আজকের ভিডিওটি দেখে আপনি সম্পূর্ণভাবে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কি কি প্রসেস বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, ভিডিও শুরু করার আগে একটু অনুরোধ থাকবে আপনাদের কাছে, এতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। ফেসবুক পেজটির লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর যারা প্রবাসে আছেন, এটা গুগল প্লে স্টোরে আপনার দেখাবে যে এটা সাপোর্টেড না, কারণ আপনার জিমেলের লোকেশন বিদেশে থাকার কারণে এমনটা হয়, এই যে দেখতে পাচ্ছেন। তো সেটা কিভাবে ফিক্সড করবেন এই ভিডিওতে, আপনারা বাংলাদেশি অ্যাপস বিদেশে ডাউনলোড হচ্ছে না এই এই ধরনের লেখা লিখে, অথবা আমি আই বাটনে দিয়ে দেবো বা ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখে নেবেন বা ফার্স্ট কমেন্টেও দিয়ে দিতে পারি। আপনারা সেখান থেকে সেই ভিডিওটা আগে দেখে নেবেন, তাহলেই আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো শুরু করুন, অ্যাপসে ঢোকার পর শুরু করুন অপশানে ক্লিক করবেন। এখানে আমাদের এখন ইউজার পাসওয়ার্ড নেই, তাই রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার এনআইডি কার্ড সাথে থাকতে হবে, মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা জিনিসের প্রয়োজন হবে। তাই পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, তারপর অ্যাকাউন্টের সাথে যেই মোবাইল নাম্বারটি আছে সেটা দিতে হবে। কোনো কারণে যদি আপনি অনেক আগে অ্যাকাউন্ট খুলে থাকেন, মোবাইল নাম্বারটি হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে ব্রাঞ্চ থেকে কিন্তু পরিবর্তন করে নিতে হবে আগে ব্রাঞ্চে গিয়ে। তো প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটি, তারপরে দ্বিতীয় ঘরে মোবাইল নাম্বার, এরপর তিন নাম্বার অপশানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করব। অ্যাকাউন্ট দেওয়ার পরে কিন্তু এটা কিছুক্ষণ লোড নেবে, এরপরে পরবর্তী যদি সঠিক থাকে অ্যাকাউন্ট নাম্বারটি, পরবর্তী অপশনগুলো দিতে পারবেন। চার নম্বর ঘরে আপনার জন্মসালটা সিলেক্ট, ডেট অফ বার্থ আর কি, সেটা দিয়ে দিতে হবে এনআইডি কার্ড অনুসারে যেটার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলেছেন। অনেকেই আছে যাদের প্রবাসে এখন এরকম লোক কমই আছে যাদের পাসপোর্টের মাধ্যমে যদি অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনার এনআইডি কার্ড আপ ব্যাংকে গিয়ে এনআইডি কার্ড করার পর আপডেট করার পরেই কিন্তু আপনি এটা সাইন আপ করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। পাসপোর্ট দিয়ে সম্ভবত যাদের অ্যাকাউন্ট খোলা শুধুমাত্র এনআইডি কার্ড নাই, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর অনুসন্ধান করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
অনুসন্ধানের উপরে ক্লিক করার পর এটা বেশ কিছুক্ষণ সময় নিতে পারে এটা সার্ভার থেকে এই আপনার সম্পূর্ণ তথ্যটি যাচাই বাছাই করার জন্য, তাই সেই পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটার মধ্যে একটি ওটিপি যাবে, ওটিপি এখানে দিয়ে নিশ্চিত করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আবারও একটু লোডিং হবে, সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড রেখেছি। এখানে সমস্ত তথ্য আপনার দেখাবে, কোন ধরনের অ্যাকাউন্ট, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের স্ট্যাটাস, আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, গ্রাহক আইডি, বিস্তারিত। তো সব কিছু তো এগুলো অটোমেটিকভাবে চলে আসবে, এখানে কিছুই করতে হবে না। পরবর্তী অপশানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়েছে। এবার পাসওয়ার্ড সেভ করুন এই অপশানে ক্লিক করবেন। নতুন পাসওয়ার্ডটা কিভাবে দিবেন আমরা একটা ডেমো পারপাস নিচে দিয়ে দিচ্ছি। ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার সহকারে এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। প্রথম ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন, দ্বিতীয় ঘরে সেম পাসওয়ার্ডটি দিতে হবে। কমপক্ষে আপনি একটু বড় করেই দশ সংখ্যার মধ্যে পাসওয়ার্ডটি দেওয়ার চেষ্টা করবেন। তো সঠিকভাবে পাসওয়ার্ড দেওয়ার পর সম্পূর্ণ করুন এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট সফল হয়েছে। আরও কাজ আছে, লগ ইন করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ইউজার আইডি, আপনার মোবাইল নাম্বার যেটা অ্যাকাউন্টের সাথে সেটাই, আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন সে পাসওয়ার্ডটা দিয়ে এবার লগ ইন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে করার আগে ওই যে সেভ আইডি এই অপশনে ক্লিক করলে বারবার আপনাকে ইউজার আইডি লিখতে হবে না, শুধু পাসওয়ার্ড দিয়েই আপনি লগ ইন করে ফেলতে পারবেন। তো এবার প্রথমে আপনাকে ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য এই আগে এখানে ছয়টা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো পড়ে নেবেন। এখানে ক্যামেরা অপশনে ক্লিক করার পর পারমিশন দিয়ে দিবেন। ছবি তোলার জন্য আপনি পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড রাখার চেষ্টা করবেন, কোনো লোক আশেপাশে আসছে এই ধরনের জায়গায় কিন্তু ছবি তুলবেন না। যেমন আমি ব্যাংকের মধ্যে এটা চেষ্টা করেছিলাম। তো দেখেন এখানে বেশ কিছু নির্দেশনা দিবে, ডাইনে ফিরুন, বামে ফিরুন, হাসুন, এই ধরনের চোখের পলক ফেলুন। তো ছবিটা আমরা তুলে ফেললাম। এরপরে টিক চিহ্নের উপরে ক্লিক করলেই ছবিটা কিন্তু আপলোড হয়ে যাবে। এবার আপনার যেই জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্টটা খুলেছেন, তো এবার জাতীয় এই যে ক্যামেরা আইকনটা আছে আমরা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করার পর আপনি যে জাতীয়, অনেকের আছে তেরো সংখ্যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন, অনেকে আছে সতেরো সংখ্যার এনআইডি কার্ড, আর যাদের স্মার্ট এনআইডি কার্ড মানে দশ সংখ্যার এনআইডি কার্ড তারা এখানে কিন্তু ইয়াটা দেওয়া আছে। আপনার যেটা এনআইডি কার্ড থাকবে সেটার উপরেই আপনি ক্লিক করবেন। যদি স্মার্ট এনআইডি কার্ড হয় তো সেটার উপরে ক্লিক করবেন, যাদের সতেরো সংখ্যার আছে সতেরো সংখ্যার উপরে পারমিশনটা চাইলে পারমিশন দিয়ে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটা আমরা দিয়ে দিচ্ছি। তারপর ক্যামেরা অপশনে ক্লিক করে দিবেন, এটা একটু সময় নেবে। তারপরে এই যে ক্যামেরা অপশনে ওকে চিহ্ন চলে আসছে, সেটা ক্লিক করলেই এভাবে সেকেন্ড পেজের ছবিটাও কিন্তু আপনাকে তুলে দিতে হবে। তো এভাবে ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ এই এনআইডি কার্ডের পিকচার তোলার পর আপনাকে দ্বিতীয় কাজ হচ্ছে আপনার যে সিগনেচারটা অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন সেটা একটা সাদা কাগজে আগে থেকে কোথাও লিখে রাখবেন। তো চার নম্বর ঘরে আপনার সেই সিগনেচারটা কিন্তু দিতে হবে অ্যাকাউন্টের সাথে খোলার সময় যে সিগনেচার দিয়েছিলেন। যদি আপনি ভুলে যান তাহলে অ্যাকাউন্টের সিগনেচার কিন্তু আগে ব্রাঞ্চে গিয়ে আপ ইয়া করে নিতে হবে, আপডেট করে নিতে হবে। তারপর প্রথমে ছবি তুলবেন, এরপরে এনআইডি কার্ডের পাশ প্রথম পেজটা, এরপরে এনআইডি কার্ডের পিছনের সাইডের ডিটেলস, এরপরে সিগনেচার সিগনেচারের ছবিটা দিয়ে পরবর্তী অপশনে আপনি ক্লিক করবেন। এখানে আসলে আমি এই পরবর্তী অপশনে যাওয়ার পর অনেক সমস্যায় পেয়েছি। আপনি যদি আমি খোলার সময় অনেক সমস্যা ছিল, যাই হোক আমাদের এখানে বলা হয়েছে আমাদের ছবিটা সুন্দরভাবে ওঠে নাই, তাই আমরা ছবিটা আবারও যেখানে মানুষের কোলাহল ছিল না, মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল, এরকম জায়গায় গিয়ে নির্দেশনা কিন্তু দেওয়া থাকবে, একটু হাসুন, ডাইন দিকে ফিরুন, স্মাইল করুন, এগুলো দেওয়া থাকবে বাংলায়, আপনি সেই অনুযায়ী ছবিটা তুলতে হবে। তো পরবর্তী অপশানে ক্লিক করে দেবো। এবার আমাদের ছবি কিন্তু পারফেক্টভাবে আছে, সঠিকভাবে আছে। এবার পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে অনেকটা সময় নেয় এগুলো আপলোড হইতে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এবার বড় বিষয়টা হচ্ছে, বিশেষ করে যারা প্রবাস থেকে দেখেছেন, আপনি এখানে কিন্তু একটি নাম্বার পেয়ে যাচ্ছেন। আসলে এই ব্যাংকটা একেবারে ওল্ড মানের, এখানে যারা কর্মকর্তারা আছেন যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন কিছু মনে করবেন না, তারা অনেকটাই একেবারে ব্যাকডেটেড মনে হয়েছে। আমি ব্রাঞ্চে যতটুকু গিয়েছি, তারপরে অনেক ব্রাঞ্চের নতুন নতুন অফিসার যারা আছে, ইয়ং জেনারেশন, আশা করি তারা যদি সহযোগিতা করে অফিসাররা, আপনি ফোন দিয়ে দেখতে পারেন, যদি আশা করি তারা অ্যাপ্রুভ করে দেওয়ার করে দিবে। আর না হয় আপনি যদি ছুটিতে দেশে থাকেন তো এটাতে ফোন দিতে পারেন, অথবা আপনি সরাসরি ব্রাঞ্চে গিয়ে বললেও তারা অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করার পর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেখানে কিন্তু এই ধরনের যে আপনার স্মার্ট ব্যাংকিং অগ্রণী স্মার্ট অ্যাপসটি রেজিস্ট্রেশন কমপ্লিট, তখন আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে যখনই লগ ইন করবেন তখনই আপনি এখন থেকে কিন্তু সব কাজ করতে পারবেন, লেনদেন করতে পারবেন। ব্রাঞ্চ থেকে প্রথমবার কিন্তু অ্যাপ্রুভ দিতে হয়, অ্যাপ্রুভ যতক্ষণ পর্যন্ত ম্যানেজার না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অ্যাপসে লগ ইন করতে পারবেন, বাট কোনো ধরনের ট্রানজেকশন কিছুই পাবেন না। তো যাই হোক, আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে, অনেক কষ্ট হয়েছে বা দেখা যাচ্ছে এদের আসলে কি বলবো, আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে আপনারা জানেন তাদের ব্রাঞ্চের কর্মকর্তাদের ব্যবহার অতটা স্মার্টলিভাবে কাজ করে না। আশা করি কর্তৃপক্ষ আমাদের ভিডিওটি দেখলে এগুলো তাদেরকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করবেন, যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে তারা। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে অনেকবার ফোন দিয়ে এটা লাস্ট পর্যন্ত করিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অগ্রণী ব্যাংকের অ্যাপসে আমরা লগ ইন করে ফেলেছি এবং উপরে আপনার এই যে ব্যালেন্স চেক করুন, এখানে ক্লিক করলে আপনার ব্যালেন্সটি দেখতে পারবেন। এনপিএসবির মাধ্যমে যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করতে পারবেন, বিএফটিএন করতে পারবেন। এছাড়াও নগদ, বিকাশেও ফান্ড ট্রান্সফার করা যাবে, মোবাইল রিচার্জ করা যাবে, অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো এইসব সম্পর্কে আমরা পর্যায়ক্রমে ভিডিও আপলোড করব, সেগুলো দেখে নেবেন আপনারা, বা এই ভিডিওর আই বাটনেই দেওয়া থাকবে। এছাড়াও একটা বড় ফিচার হচ্ছে অ্যাপস থাকলে আপনি কোনো ধরনের কার্ড বা চেক বই না থাকলেও আপনি কিউআর কোডের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। সেই ভিডিওটা আমরা দিলে আই বাটনে দেওয়া থাকবে। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন, আপনি যদি প্রবাসে থাকেন অথবা নতুন প্রবাসে যাবেন, এই যে আমরা ওটিপি পেয়ে গেলাম, আপনার সিমটা যদি আপনি বিদেশে রোমিং চালু করে রাখেন, ব্যাংকিং সব ধরনের ওটিপি পাবেন, এমনকি বিকাশ, নগদ এইসবও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে সিম রোমিং চালু করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি প্রবাসে আছেন তারা যদি বাংলাদেশের মতোই বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চান, আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমেই আপনি বিকাশ অ্যাপসটি বিদেশে বসে ব্যবহার করতে পারবেন, তবে সিম রোমিং চালু থাকতে হবে। এছাড়াও আমাদের এই সার্ভারটি দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে খুব সুন্দরে বিদেশে বসে একেবারে বাংলাদেশি স্টাইলে। আর দর্শক, বিদেশ থেকে আপনারা যারা বাংলাদেশে ভালো কোয়ালিটি এবং অল্প পয়সায় কথা বলতে চান, সেক্ষেত্রে ই সিম গ্লোবাল নামে একটি অ্যাপস আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এটার ভিডিও আমাদের আছে, আপনারা বাংলাদেশি নাম্বারে খুলে আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আশা করি এটা ব্যবহার করে আরামদায়ক হবে।